তৈরি আমাদের সভা সমাবেশ জমায়েত মিছিল মিটিং এগুলিকে এরা যতটা দাবিয়ে রাখতে পারে তার জন্য চেষ্টা করে এই তো কালবাদে পরশু আমাদের রাজ্য সম্মেলন উপলক্ষে আগরতলার সমাবেশ একটার পর একটা মাঠ চাইছে কোন মাটি তারা দিতে চাইছে না কিন্তু তারপর আমরা সমাবেশ করবো তো মানুষকে তো আটকে রাখতে পারবেন না আজকে সুনীল দেখতে এসছি তিনি অসুস্থ অনেকদিন যাবত আগের মতো ঘর থেকে বেরোতে পারেন না আমাদের এই এলাকার নেতা পার্টি গড়ে তোলার ক্ষেত্রে প্রথম যে চারজন ভূমিকা নিয়েছিলেন তিনি তাদের মধ্যে অন্যতম সিপিআইএম করলেও বিপদগ্রস্ত মানুষ দলমত নির্বিশেষে যারাই তার কাছে সাহায্যের জন্য আসতেন তিনি অকাহাতরে তার সাহায্যের হাত প্রসারিত বাকি দেখবার জন্য আগামী দিনে সাধারণ মানুষের জন্য কি বার্তা থাকবে ওই তো যে কথা বলছিলাম আঠারোর বিধানসভা নির্বাচনে অসত্য প্রতিশ্রুতি দিয়ে মানুষকে প্রলোভনের ফাঁদে আটকে বিভ্রান্ত করেছে সরকার আসার পর মানুষ জীবন অভিজ্ঞতায় বুঝতে পেরেছেন যেগুলো সিপিএম প্রথম থেকেই বলছিল অসত্য কথা বলছে প্রতারিত হবেন প্রবঞ্চিত হবেন ভুল করবেন না শত্রু মিত্র চিনতে যদি ভুল করেন নিজে ক্ষতিগ্রস্ত হবে এক দেড় বছরের ব্যবধানে মানুষেরা বুঝতে শুরু করে দেশের বিধানসভা নির্বাচনে প্রকৃত অর্থে তারা পরাস্ত হয়েছে তিপ্রামথা যদি সেখানে প্রতারণা না করত এরা সরকারি আসতে পারে এদের উনচল্লিশটা ভোটের হিসেবে দেখিয়েছে তো প্রকৃত অর্থরা ভোট পেয়েছে বিশ থেকে বাইশটা বাকি ভোটগুলো প্রকৃত ভোটারদের ভোট দিতে না দিয়ে সেগুলো জবরদস্তি করে তাদের পক্ষেই ভোটটা দিয়েছে তারা জানে কাজে এই কারণে এদের মধ্যে একটা ভীতি তৈরি হয়েছে আমাদের সভা সমাবেশ জমায়েত মিছিল মিটিং এগুলিকে এরা যতটা দাবিয়ে রাখতে পারে তার জন্য চেষ্টা করে এই তো কালবাদে পরশু আমাদের রাজ্য সম্মেলন উপলক্ষে আগরতলার সমাবেশ একটার পর একটা মাঠ চাইছে কোনো মাটি তারা দিতে চাইছে না কিন্তু তারপর আমরা সমাবেশ করবো তো মানুষকে তো আটকে রাখতে পারবেন না তো দূর করতে হবে আয় উপার্জনের ব্যবস্থা করতে হবে ছেলে মেয়েদের পড়াশোনার ব্যবস্থা করতে হবে হাসপাতালে চিকিৎসার সুযোগ চাই রোজগার চাই কেনবার ক্ষমতা চাই এগুলি সবকিছু তো হরণ করে নিয়ে গেছে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে মানুষ বুঝতে পারছেন চুপচাপ ঘরে বসে থাকলে সমস্যার সমাধান হবে না আস্তে আস্তে মুখ খুলতে হবে বেরোতে হবে এবং প্রতিবাদে হবে শুধু সিপিআইএম এর বামফ্রন্ট করবে তা না সাধারণ মানুষেরা বুঝতে শুরু করেছেন এমনকি বিজেপির যারা সাধারণ সমর্থক তাদের মধ্যে যাদের সততা নিষ্ঠা আছে তারা এগুলো এখন মন খুলে বলতে শুরু করেছে